আমি তোমাদের K.C.Nag-এর প্রশ্নমালা এক দশম শ্রেণীর সরল সুদ কষা তিনের দাগের অঙ্কগুলো আমি দেখাবো। তোমরা দেখো প্রথম যে কোশ্চেনটা করেছে, প্রথম কোশ্চেনটা কি করা আছে, বার্ষিক শতকরা যত হার সুদে কোনো টাকা কুড়ি বছরে দ্বিগুণ হয় তত হার সুদে কত মূলধন চার বছরে সাতশো কুড়ি টাকা সবৃদ্ধি মূল হবে। বেশ কঠিন প্রশ্ন। যত হার সুদে তত হার সুদে, এই জায়গাটা বুঝতে হবে। কীভাবে করেছি দেখো অঙ্কটা। ধরি মূলধন এক্স টাকা, সুদের হার হচ্ছে আর পার্সেন্ট, তা মূলধন কুড়ি বছরে দ্বিগুণ হয়, অর্থাৎ করে নিলাম দুই দ্বিগুণ করে নিলাম, তখন সুদ কত হবে? সুদ আসল থেকে আসলটাকে বিয়োগ করলে সুদ তোমরা জেনেই গেছো আগের ভিডিওগুলো দেখে। তা আমরা জানি কি এসআই ফর্মুলাটা আবার ব্যবহার করলাম। দেখো P into R into T divided by একশো। আমরা এসআই এর জায়গায় কী ধরলাম, মূলধন ধরেছি এক্স, আর সুদও কত বেরিয়েছে এক্স, তাহলে সুদটা বসালাম, এই সুদটা কিন্তু বসালাম এখানে। মূলধনের জায়গায় পি, পি এর জায়গায় কী বসাতে পারি এক্স, পি মানে হচ্ছে আসল, আর এর জায়গায় আর, টি মানে কুড়ি বছর, একশো, কাটাকুটি করলাম পাঁচ কুড়ি একশো, তাহলে এক্সের সাথে আর গুণ করলে এক্স আর, ক্রস গুণ করলাম, তাহলে আর এর মানটাকে বার করবো, আর কত ফাইভ পার্সেন্ট, তাহলে সুদের হার কত বারো বেরোলো ফাইভ পার্সেন্ট। এবার দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে তাহলে কী হবে, এসআইটা আবার ফর্মুলা ফেললাম, S I formula P into R into T divided by একশো, পি এর জায়গায় এক্স, আসল তো এক্স এক্স ধরে নিয়েছি, আর কত এখন ফাইভ পার্সেন্ট বেরিয়ে গেছে, টি কত চার বছর, চার বছরে বলেছে, বার করে ফেলেছি আমরা কাটাকুটি করে এক্স বাই ফাইভ টাকা। তাহলে প্রশ্নানুসারে তাহলে কী হলো, সুদ আসল তাহলে কত হবে, সুদ প্লাস আসল নিয়ে সবৃদ্ধি মূল হয়, তাহলে সুদ কত এক্স বাই ফাইভ টাকা, এই মাত্র বার করেছি, আসল কত আমরা ধরেই নিয়েছিলাম এক্স টাকা, তাহলে সবৃদ্ধি মূল কত প্রশ্নে দিয়ে দিয়েছে সাতশো কুড়ি টাকা হবে বলে দিয়েছে, তাহলে পাঁচটা কী করলাম লসাগু করলাম, এক্স পাঁচের সাথে এক্স গুণ করলাম ফাইভ এক্স, সাতশো কুড়ি, তাহলে এক্স আর ফাইভ এক্স কী করলাম যোগ করলাম, কত হলো সিক্স এক্স হলো, আর পাঁচের সাথে সাতশো কুড়ি গুণ করলাম তিন হাজার ছশো হলো, তাহলে এক্সের ভ্যালুটা বার করবো, ছয়টা গুণে আছে পারে কি ভাগ হয়ে গেল, কাটাকুটি করলাম তিন হাজার ছশোকে ছয় দিয়ে ভাগ করলাম ছশো টাকা, তাহলে মূলধনের পরিমাণ কত হয়ে গেল ছশো টাকা। নিশ্চয়ই বুঝতে পেরেছো, দেখে নাও। তিনের দাগে দুই নম্বর প্রশ্নটা করব।
তোমরা দেখো, বেশ কঠিন প্রশ্ন, বেশ কঠিন। ছয় বছরে, জায়গাটা ভালো করে মাথায় রাখবে, ছয় বছর দ্বিগুণ হবে এই শর্তে এক ব্যক্তি ব্যাংকে তিন হাজার টাকা স্থায়ী আমানতে রাখেন, মানে ফিক্সড ডিপোজিটে রেখে দেন, তিন হাজার টাকা রেখেছেন। স্থায়ী আমানতে সুদের হার কত? বিশেষ প্রয়োজনে মেয়াদ শেষ হওয়ার দু বছর আগেই, এই যে দু বছর আগেই তিনি সমস্ত টাকা তুলে নেন, মানে ছয় বছরের জন্য রেখেছিল, কোনো কারণে দু বছরের আগেই তিনি টাকাটা তুলে নিয়েছেন, বাধ্য হন, এবং এর জন্য ব্যাংকের দেয় সুদের হার পাঁচ শতাংশ হ্রাস পায়, মানে যত দিচ্ছিল তার থেকে পাঁচ শতাংশ কমিয়ে দিয়েছে, তাড়াতাড়ি তুলে নিয়েছে বলে। ওই ব্যক্তি ব্যাংকের থেকে কত টাকা ফেরত পাবেন, কত টাকা ফেরত পাবেন তিনি এইটাই প্রশ্ন করে দিয়েছে। দেখো কোশ্চেনটা অ্যান্সারটা আমরা কি করেছি ভালো করে খেয়াল করবে। ব্যক্তিটি ব্যাংকে রাখেন তিন হাজার টাকা, তাহলে আসল অবশ্যই পি তিন হাজার টাকা, তাহলে সুদে আসলে কি বলেছে দ্বিগুণ হয়, অর্থাৎ তিন হাজার গুণ দুই ছ হাজার টাকা হবে। তাহলে সুদ কত হলো? ছ হাজার টাকা হচ্ছে সুদ আসল, তার থেকে আসল টাকা বাদ দিলাম, সুদ বেরিয়ে গেল। সময় কত? ছয় বছর, এটা ছয় বছর মেয়াদের জন্য রেখেছিল। সুদের হার কত? আর পার্সেন্ট, আর সুদের হারটা কত আমরা বার করব। তাহলে আমরা জানি, কি জানি? সেই এসআই এর ফর্মুলা, কি ফর্মুলাটা? P into R into T divided by একশো। এসআই এর জায়গায় তিন হাজার, এই যে সুদ আমরা বার করে ফেলেছি, পিটাও তিন হাজার, আর জানি না সেটা বার করতে হবে, টি ছ বছর, তলায় একশো, কাটাকুটি করলাম, ক্রস গুণ করলাম, তাহলে পক্ষান্তর করে নিলাম, এই তিরিশ ছয় আর ডান দিকে ছিল বাঁদিকে নিয়ে গেলাম, আর তিন হাজারটা বাঁদিকে ছিল ডান দিকে নিয়ে চলে এলাম। তাহলে আর এর ভ্যালুটা বার করবো, তিরিশ আর ছয় গুণে আছে, তলায় নিয়ে চলে গেলাম, ভাগে নিয়ে চলে গেলাম, কাটাকুটি করলাম, রইল একশো, তলায় কত ছয়। আমরা এখানে ভাগটা করে দেখিয়ে দিয়েছি কীরকম করে করেছি, একশোকে ছয় দিয়ে ভাগ, প্রথমে দুঘর নিলাম, ছশোকে ছ, ছয় এককে ছয়, দশ থেকে ছয় গেল চল চার, শূন্য নামালাম, ছয় ছয় ছত্রিশ চার, তাহলে এই চারটে উপরে চলে গেল, ছয়টা নিচে, দুই দিয়ে কাটাকুটি করলাম, দুই দুগুণে চার, তিন দুগুণে চার, তাহলে এটা একটা অ্যান্সার বেরোলো আর, মানে ফার্স্ট অ্যান্সারটা বেরিয়ে গেল, আর এর মান বেরিয়ে করে ফেললাম। এবার বলেছে বিশেষ কারণে সে কী করেছে, দু বছর আগে টাকা তুলে নিয়েছে, আর এর ফলে কী হয়েছে, পাঁচ শতাংশ কম সুদও পেয়েছে। তাহলে সুদের হারটা তাহলে কত হবে, ভালো করে তোমরা দেখো, করেছি, এই যে একশো বাই ছয় ছিল, এই ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট এটা সুদ পাচ্ছিল, তো একশো বাই ছয়ের থেকে ওই পাঁচ পার্সেন্ট কমিয়ে দিলাম, তাহলে ছয় লসাগু হলো একশো আর পাঁচ ছয় কত তিরিশ, তাহলে কত হয়ে গেল একশো থেকে তিরিশ গেলে সত্তর বাই ছয় শতাংশ। এটা আর হয়ে গেছে এখন, যেহেতু দু বছর আগে টাকা তুলে নিচ্ছে, সময় কত ছয় বছর আর পাচ্ছে না, দু বছর কম পাচ্ছে, তাহলে কত পাচ্ছে চার বছর। আবার আমরা জানি সেই ফর্মুলা, এসআই এর formula, P into R into T divided by একশো।
তোমরা দেখতে পাচ্ছ, লক্ষ্য করছো, ভালো করে দেখো, দেখো ধীরে ধীরে দেখো। S I P into R into T divided by একশো। পি এর ভ্যালুটা পুট করলাম তিন হাজার, আর এর ভ্যালুটা কত এখন এই যে সত্তর বাই ছয় আমরা বার করে ফেলেছি, মানে নতুন রেট অফ ইন্টারেস্ট হয়ে গেছে। টি এর মান এখন চার বছর, সেটাও পাল্টে গেছে, ছ বছর ছিল দু বছর কমে গেছে, চার বছর হয়ে গেছে, তলায় একশো, এই শূন্য এই শূন্য কাটলাম, এই শূন্য এই শূন্য কাটলাম, ছয় দিয়ে তিরিশকে কাটলাম, পাঁচ ছয় তিরিশ হলো, তাহলে পাঁচ সত্তর আর চার গুণ করলাম এক হাজার চারশো হলো। তাহলে ওই ব্যক্তি ব্যাংকের কাছ থেকে কত পাবে? তিন হাজার টাকা রেখেছিল, এখন পাচ্ছে কত? এক হাজার চারশো টাকা সুদ পাচ্ছে, তাহলে পেলো কত? যোগ করে বার করে ফেললাম, তাহলে চার হাজার চারশো টাকা ফেরত পাবে, যেহেতু বিশেষ কারণে সে দু বছর আগে টাকাটা তুলে ফেলেছিল বলে। তোমরা ভালো করে অঙ্কটা দেখো, খুব দারুণ অঙ্ক। এবার আমি তোমাদের তিনের থেকে তিনের অঙ্কটা দেখাচ্ছি, দেখো তোমরা দেখো প্রশ্নটা কি, প্রশ্নটা কি বলেছে দেখো। বিমানবাবু তার দুই কন্যার উচ্চশিক্ষার চিন্তা করে বার্ষিক বারো শতাংশ সরল সুদে কিছু টাকা ব্যাংকে জমা রেখেছিলেন। কুড়ি বছর পরে বিমানবাবু ব্যাংকের থেকে যে টাকা পেলেন তা ফাইভ is to three অনুপাতে পুত্র ও কন্যার মধ্যে ভাগ করে সরকারি ঋণপত্র কিনলেন। পুত্রের ঋণপত্রের পরিমাণ পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে বিমানবাবু সর্বপ্রথম কত টাকা ব্যাংকে জমা রেখেছিলেন? এ হচ্ছে প্রশ্নটা। প্রশ্নটা বারবার পড়বে, এখান থেকেই উত্তর তোমাকে খুঁজে বার করতে হবে। কীভাবে করেছি এবার অঙ্কটা দেখো। ধরি বিমলবাবু সর্বপ্রথমে ব্যাংকে এক্স টাকা জমা রেখেছিলেন, কত টাকা জমা রেখেছিলেন এটা প্রশ্ন করেছে, ধরে নিয়েছি, ওইটাই প্রথমে ধরে নিলাম। তাহলে আসল কত? এক্স টাকা, বার্ষিক সুদের হার কত? বারো পার্সেন্ট, সময় কত? কুড়ি বছর। তাহলে আমরা জানি সেই ফর্মুলাটা S I P into R into T divided by একশো। পি এর জায়গায় এক্স বসালাম, আর এর জায়গায় বারো বসালাম, টি এর জায়গায় কুড়ি বসালাম, তলায় একশো কাটাকুটি করলাম, বারো এক্স বাই পাঁচ টাকা হলো। তাহলে তিনি মোট কত টাকা পেলেন? তাহলে এক্স টাকা তিনি জমা রেখেছিলেন আর এটা সুদ পেলেন, তাহলে আসল আর সুদ যোগ করলাম, পাঁচ লসাগু, পাঁচের সাথে এক্স গুণ করা হলো ফাইভ এক্স, ফাইভ এক্স আর বারো এক্স সতেরো এক্স বাই পাঁচ টাকা। এই টাকাটা তিনি কী করবেন? ফাইভ is to three অনুপাতে পুত্রর কন্যার মধ্যে ভাগ করে সরকারি ঋণপত্র কিনলেন। এই যে টাকাটা পেলেন সতেরো বাই এক্স টাকা, সতেরো বাই এক্স বাই পাঁচ টাকা যে পেলেন সেটা ফাইভ is to three অনুপাতে ভাগ করলেন। তাহলে সেই আনুপাতিক ভাগ হারের অঙ্ক তোমরা ছোটোবেলায় শিখেছ। পুত্রের জন্য ঋণপত্র কিনলেন, তাহলে কত? এই যে মোট যে টাকাটা রাখা হলো, এই পাঁচ আছে, পাঁচ লিখলাম, আর পাঁচ আর তিনে যোগ করে আট হলো, তাহলে এটা হচ্ছে আনুপাতিক ভাগ হার। এবার পাঁচ আর পাঁচ কাটলাম, সতেরো এক্স বাই আট টাকা। এটা বেরোলো কার জন্য? পুত্রের জন্য ঋণপত্র কিনলেন। তা প্রশ্নে তোমাকে বলে দিয়েছে পঁচিশ হাজার পাঁচশো টাকা ঋণপত্র কিনেছেন পুত্রের জন্য। তাহলে আমরা এটা সমান সমান কি এটা করে দিতে পারি, এই যে যে টাকাটা আমরা এখানে বার করেছি সেটা কি পঁচিশ হাজার পাঁচশোর সাথে সমান করতে পারি। এবার ক্রস গুণ করলাম, আটের সাথে এটা গুণ, আর পঁচিশ হাজার পাঁচশোর তলায় এক আছে, সতেরো এক্সের সাথে এক গুণ হলো। তাহলে এক্সের ভ্যালুটা বার করবো, সতেরো তলা নিয়ে চলে গেলাম, পঁচিশ হাজার পাঁচশো সতেরো দিয়ে কাটলাম, ভাগ করে দেখিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। তাহলে এক্সের মান বেরিয়ে গেল এক হাজার পাঁচশো কাট দিয়ে গুণ করলাম বারো হাজার টাকা। তাহলে বিমান বিমানবাবু সর্বপ্রথম বারো হাজার টাকা ব্যাংকে জমা রেখেছিলেন। খুব সুন্দর অঙ্ক, খুব সুন্দর, ভালো করে তোমরা দেখো। এই অঙ্কটা করব সেটা হচ্ছে তিনের দাগের চারের অঙ্কটা। কোশ্চেনটা দেখো, কোশ্চেনটা তোমাদের প্রথমে দেখাই, দেখেছ? এ বি এ বি এর নিকট থেকে ছয় শতাংশ সুদে চার বছরের জন্য নশো ষাট টাকা ধার করল। চুক্তি অনুযায়ী প্রথম তিন বছর আসলের একের চার অংশ শোধ করতে হবে এবং চতুর্থ বছরের শেষে আসলের অবশিষ্ট অংশ ও সমস্ত সুদ পরিশোধ করতে হবে। চতুর্থ বছরের শেষে তাকে কত টাকা দিতে হবে? বেশ বেশ জটিল অঙ্ক, বেশ জটিল অঙ্ক, ভালো করে তোমরা আগে বুঝে করতে হবে অঙ্কটা। প্রথম তিন বছরে আসলের একের চার অংশ করে শোধ করতে হবে বলেই দিয়েছে। তাহলে নশো ষাট টাকা সে ধার করেছে, নশো ষাট টাকার একের চার অংশ বার করলাম, নশো ষাটকে চার দিয়ে ভাগ করে দিলাম, দুশো চল্লিশ বেরোলো। এই টাকাটা তাকে শোধ করতে হবে। এবার আসল কত? নশো ষাট টাকা, আর কত? সিক্স পার্সেন্ট, টি কত? এক বছর, প্রথম বছর এসআই বার করলাম, P into R into T divided by একশো, পি এর জায়গায় নশো ষাট, আর এর জায়গায় ছয়, টি এর জায়গায় এক, তলায় একশো, কাটাকুটি করলাম, তলায় দশ রইল, দশ দিয়ে ভাগ করলাম, এক ঘর পর দশমিক সরে গেল, এত টাকা। তাহলে প্রথম বছর পরে তার অবশিষ্ট আসল কত রইল? এই নশো ষাটের থেকে নশো ষাটের একের চার অংশ বাদ দিয়ে দিলাম, প্রথম বছর এই টাকাটা শোধ হয়ে গেছে, সাতশো কুড়ি টাকা রইল বাকি, এটা অবশিষ্ট রইল। আবার সাতশো কুড়ি টাকার ওপর এবার কি করতে হবে তোমাকে? সাতশো কুড়ি টাকার ওপর এবার অঙ্কটার খেলা শুরু হলো। তাহলে প্রথম বছর পর অবশিষ্ট আসল কত হলো? নশো ষাট বিয়োগ নশো ষাটের একের চার অংশ বার করেছি, দুশো চল্লিশ টাকা, সাতশো কুড়ি টাকা রইল অবশিষ্ট। আবার সাতশো কুড়ি টাকার ওপর সুদ, আবার সেই সুদের ফর্মুলা ফেললাম, পি এর জায়গায় সাতশো কুড়ি, আর এর জায়গায় ছয়, টি এর জায়গায় এক, একশো, চারশো বত্রিশ বাই দশ, তেতাল্লিশ টাকা কুড়ি পয়সা হলো। তার দ্বিতীয় বছর পরে তার অবশিষ্ট আসল কত ছিল? সাতশো কুড়ি, আবার দুশো চল্লিশ কমলো, ওই যে নশো ষাট টাকার একের চার অংশ বারবার কমে যাচ্ছে, দুশো চল্লিশ করে তাকে শোধ হয়ে যাচ্ছে, রইল কত? চারশো আশি। তাহলে আবার চারশো আশি টাকার উপর সুদ বার করব, সেই ফর্মুলা লিখলাম, কাটাকুটি করলাম, দুশো অষ্টআশি বাই দশ, কত টাকা সুদ হলো? আঠাশ টাকা আশি পয়সা।
তৃতীয় বছর পর তার অবশিষ্ট আসল কত হলো? এখন ছিল কত? চারশো আশি, তার থেকে আবার দুশো চল্লিশ কমাবো, সেই প্রথম ওইটাই চুক্তি, রইল দুশো চল্লিশ টাকা। তাহলে তোমরা বুঝতে পারছো? দেখে না ভালো করে, একটু বুঝে বুঝে করবে কিন্তু। তৃতীয় বছর পরে তার অবশিষ্ট আসল কত রইল? চারশো আশি টাকা বিয়োগ দুশো চল্লিশ, তা কত হলো? দুশো চল্লিশ টাকা। আবার দুশো চল্লিশ টাকার ওপর আবার সুদ বার করতে হবে, তো কত বেরোলো তোমরা দেখো, চোদ্দো টাকা চল্লিশ পয়সা বেরোলো। তাহলে চার বছরে মোট সুদের পরিমাণ কত? দেখো চার বছরের মোট সুদের পরিমাণ আবার বার করতে হবে। চারটে বছর, প্রথমে পেয়েছিলাম সাতান্ন টাকা ষাট পয়সা, তারপরে কত দিতে হলো? তেতাল্লিশ টাকা কুড়ি পয়সা, তারপরে কত? আঠাশ টাকা আশি পয়সা, লাস্ট বছরে কত? তৃতীয় বছরে চোদ্দো টাকা চল্লিশ পয়সা। তাহলে একশো চুয়াল্লিশ টাকা তাকে চার বছরে মোট সুদ দিতে হচ্ছে। তাহলে চতুর্থ বছরের শেষে একে মোট কত টাকা দিতে হবে? দুশো চল্লিশ তো দিতেই হবে, আর দুশো চল্লিশ টাকা রয়েছে, দুশো চল্লিশ তো দিতেই হবে, তার সাথে সুদটা দিয়ে দিতে হবে, তো তিনশো চুরাশি টাকা তাকে দিতে হবে। চতুর্থ বছরের শেষে একে মোট কত টাকা দিতে হবে? তিনশো চুরাশি টাকা দিতে হবে। এই অঙ্কটা বারবার করবে তবে বুঝতে পারবে, ভালো করে দেখে নাও। এবার যে অঙ্কটা দেখাবো সেটা হচ্ছে তিনের দাগের পাঁচের অঙ্কটা। তোমরা দেখো কোশ্চেনটা কি করেছে। বার্ষিক পাঁচ শতাংশ সুদ হারে, মানে সুদের হারে তিনশো টাকার কোনো সময়ের সুদ কোনো সময়ের সুদ ও বার্ষিক তিন শতাংশ হারে পাঁচশো টাকার আরও দু বছরের অধিক সময়ের সুদ একত্রে একশো পঞ্চাশ টাকা হয়। আসল দুটির কত বছর করে সুদ ধরা হয়েছে? এটা একটু অন্যরকম অঙ্ক। বার্ষিক পাঁচ শতাংশ সুদ হারে তিনশো টাকার কোনো সময়ের সুদ ও বার্ষিক তিন শতাংশ হারে পাঁচশো টাকার আরও দু বছর অধিক সময়ের সুদ একত্রে একশো পঞ্চাশ টাকা হয়েছে। আসল দুটি কত বছর করে সুদ ধরা হয়েছে? তা প্রথম ক্ষেত্রে আমরা কি করেছি? পি তিনশো টাকা, আর ফাইভ পার্সেন্ট, টি ধরে নিলাম এক্স বছর, এটা ধরে নিলাম। তাহলে এসআই এর ফর্মুলা ফেললাম, P into R into T divided by একশো, পি এর জায়গায় তিনশো, আর এর জায়গায় পাঁচ, এক্স এর জায়গায় এই সরি টি এর জায়গায় এক্স, কাটাকুটি করলাম পনেরো এক্স টাকা। দ্বিতীয় ক্ষেত্রে, এটা প্রথম ক্ষেত্রে হলো, দ্বিতীয় ক্ষেত্রে আবার পি কত টাকা ওরা বলেছিল, বলেছিল কি দেখো ভালো করে দেখে নাও, পাঁচশো টাকা অবশ্যই বলেছিল। আর কত, এবার কত পার্সেন্ট হয়ে গেছে? তিন পার্সেন্ট লিখেছি। টি কত ওরা বলে দিয়েছে দু বছর অধিক সময়ের জন্য, তাহলে প্রথম ধরা হয়েছিল এক্স, আরও দু বছর বাড়িয়ে দিলাম, তাহলে এক্স প্লাস টু হলো। এবার এসআইটা বার করলাম, P into R into T divided by একশো, পি এর জায়গায় পাঁচশো, আর এর জায়গায় তিন পার্সেন্ট, টি এর জায়গায় এক্স প্লাস টি, তলায় একশো, পাঁচশো আর একশো কাটাকুটি করলাম পাঁচ, তাহলে তিন পাঁচে কত হলো পনেরো, পনেরোর সাথে এক্স গুণ করলাম পনেরো এক্স, পনেরোর সাথে দুই গুণ করলাম তিরিশ, এই টাকাটা বেরোলো এসআই। তাহলে দুটো সুদ কী হবে, একশো পঞ্চাশ টাকা হবে, সেটাও বলে দিয়েছে, সেটাও বলে দিয়েছে একশো পঞ্চাশ টাকা হবে। তা তোমরা দেখো, তোমরা জিনিসটা দেখো, এই যে দ্বিতীয় ক্ষেত্রে যেটা বার করেছি, পি এর মান পাঁচশো, আর এর মান তিন পার্সেন্ট, টি এর মান এক্স প্লাস টি বছর, তাহলে S I P into R into T divided by একশো, এটা বার করেছি আমরা। এবার কী বলেছে প্রশ্ন অনুসারে করলাম, তাহলে এই একটা সুদ প্রথম ক্ষেত্রে, আর দ্বিতীয় ক্ষেত্রে কি এই একটা সুদ, এই দুটো মিলে কত হবে বলেছিল একশো পঞ্চাশ টাকা হবে, এটা বলে দিয়েছে তোমাদের। তাহলে পনেরো এক্স আর পনেরো এক্স যোগ করলাম কত হলো তিরিশ এক্স হলো, আর এই যে তিরিশটা সমান সমানের বাঁদিকে ছিল ওপরে পাঠিয়ে দিলাম, বিয়োগ হয়ে গেল, ডান দিকে পাঠিয়ে দিলাম। তো একশো পঞ্চাশ থেকে তিরিশ বিয়োগ দিলাম, তোমরা দেখতে থাকো, একশো পঞ্চাশ থেকে কী করলাম তিরিশ বিয়োগ দিলাম, তো কত হলো একশো পঞ্চাশ থেকে তিরিশ গেলে একশো কুড়ি হলো, আর তিরিশটা কিসে ছিল এখানে গুণে ছিল, এবারে কী কী করলাম ভাগ করলাম, একশো কুড়িকে তিরিশ দিয়ে ভাগ করলাম কত হলো চার হলো, তাহলে এক্সের ভ্যালু বেরিয়ে গেল। তাহলে প্রথম ক্ষেত্রের সময় কত, প্রথম ক্ষেত্রের সময় হচ্ছে চার বছর, এই যে প্রথম ক্ষেত্রের সময় এক্স প্রথমে ধরেই নিয়েছিলাম আমরা, প্রথম ক্ষেত্রের সময় ওই যে টি এক্স বছর ধরেই বলে লিখেছিলাম, তোমরা এটা দেখে নেবে, চার বছর বেরিয়েছে। আর দ্বিতীয় ক্ষেত্রে তাহলে কত, দু বছর বেশি, তাহলে কত বেরোলো ছ বছর। তাহলে আসল দুটি সুদ চার বছর ও ছ বছরে ধরা হয়েছে। আসল দুটি সুদ তাহলে কত বছরে ধরা হয়েছে, একবার চার বছর আর একবার ছ বছরে ধরা হয়েছে। তাহলে তোমরা বুঝতে পারলে, দেখে নাও। তোমাদের যদি কোনো অসুবিধা হয় কমেন্টসে জানাবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, বিভিন্ন ধরনের তোমরা অঙ্ক পাবে মাধ্যমিকের আগে, তোমরা প্রচুর প্রচুর অঙ্ক পাবে, তাই জন্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করো। এই যে অঙ্ক করে দিচ্ছি এ শুধু তোমাদের জন্য নয়, অনেকে অনেকে পড়ান, তারাও আমার মনে হয় উপকৃত হবে, সেই জন্যে আমার এই চেষ্টা। তবে আজ এই পর্যন্ত রাখলাম, আবার পরের ভিডিওতে কথা হবে।